ভারতের সবথেকে বেশি চর্চিত মহলগুলির মধ্যে অন্যতম হল মহীশূরের প্যালেস। কাহিনীর সাথে সাথে কখনো জড়িয়ে যায় করুণ বাস্তব, যা তৈরি করে ইতিহাস। ইতিহাসের এমনই একটা রোমাঞ্চকর কাহিনী রয়েছে মহীশূরের রাজপরিবারের তথা ওয়াদিয়ারের পরিবারের। রয়েছে অভিশাপের এক কালো ছায়া, যে অভিশাপ চারশো বছর ধরে মাথায় নিয়ে বয়ে বেড়াচ্ছে ওয়াদিয়ার পরিবার। যে অভিশাপের কারণে ওয়াদিয়ার বংশ চারশো বছর ধরে কোনো উত্তরসূরির মুখ দেখেনি। অভিশাপ দিয়েছিলেন এক রানী, কিন্তু কি এমন ঘটেছিল যে সেই রানী এমন ভয়ঙ্কর অভিশাপ দিলেন এই পরিবারকে? আজ এক রোমহর্ষক কাহিনী আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ষোলোশো বারো সালের তথা পলাশী যুদ্ধের প্রায় দেড়শো বছর আগে দিল্লির মসনদে ছিলেন শাহেনশাহ মোহাম্মদ জাহাঙ্গীর বাদশাহ। দিল্লি থেকে বহু দূরে কর্ণাটকের চামুন্ডি পাহাড়ের পাদদেশে ছোট্ট একটি রাজ্য মহীশূর। একসময় বিজয়নগর সাম্রাজ্যের অধীনে সামন্ত রাজ্য ছিল এই মহীশূর। পনেরোশো তিপ্পান্নর পরে নিজেকে স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করে। মহীশূরের প্রথম রাজা ছিলেন যদুরায় ওয়াদেয়ার। তার হাত ধরেই ওয়াদিয়ার রাজবংশের সূচনা হয়। সে সময় শ্রীরঙ্গপত্তমের দুর্গটি ছিল বিজয়নগরের ভাইসরয় রাজা থিরুমালার অধীনে। ওয়াদিয়ার রাজপরিবারের ভারী লোলুপ দৃষ্টি ছিল ওই দুর্গটির ওপর। শুধু তাই নয়, থিরুমালার পরিবারে অসাধারণ কারুকার্যের প্রচুর দামি দামি গয়না ছিল। সেই গয়নার ওপরও অনেক দিনের লোভ ছিল রাজা ওয়াদিয়ারের। অগত্যা ওয়াদিয়ার থিরুমালার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। মহীশূরের কাছে কেশরের যুদ্ধে পরাজিত হন থিরুমালা। তাকে নৃশংসভাবে হত্যা করে শ্রীরঙ্গপত্তমের দুর্গটি দখল করে নেন মহীশূর রাজ ওয়াদিয়ার। থিরুমালার স্ত্রী আলমেলেম্মা ছিলেন শ্রীরঙ্গনায়িকী দেবীর একান্ত ভক্ত। রাঙ্গানায়িকী দেবী ছিলেন বিখ্যাত আদিরাঙ্গা মন্দিরের দেবতা শ্রী রঙ্গনাথের স্ত্রী। তামিল ভাষায় তাকে থাইয়ার বা পবিত্র মাতা বলে উল্লেখ করা হয়, যিনি ছিলেন দেবী লক্ষ্মীর আর এক রূপ। ওয়াদিয়ার রাজার মূল উদ্দেশ্য বুঝতে খুব বেশি দেরি হয়নি বিধবা রানীর। আলমেলেম্মা তখন তার নিজের এবং পরিবারের সমস্ত মূল্যবান অলঙ্কার নিয়ে তার আরাধ্যা দেবীর চরণে সমর্পণ করে দেন এবং দেবীর পাহারার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। অন্যদিকে সেই দৈবী গয়নার লোভে পাগল হয়ে ওঠে ওয়াদিয়ার রাজ। এই সমস্ত গয়নার জন্য রানী আলমেলেম্মাকে নানানভাবে হেনস্থা করতে শুরু করে ওয়াদিয়ার। রাজার অপমানেও যখন আলমেলেম্মার কোনো পরিবর্তন ঘটে না, তখন জোর করে রাজা তাকে মহীশূরে বন্দি করে রাখেন এবং সমস্ত গয়না জোর করে ছিনিয়ে নেয়ার জন্য লোক পাঠান ওয়াদিয়ার। কিন্তু মহীশূরে বন্দি অবস্থাতেই এক অন্ধকার রাত্রে তার কাপড়ের মধ্যে সমস্ত গয়না বেঁধে পালিয়ে যান বিধবা রাজরানী আলমেলেম্মা। কাবেরী নদীর তীরে কর্ণাটকের তালাকোটে তিনি আশ্রয় নেন। ওয়াদিয়ার সৈন্যরা তালাকোট পর্যন্ত পৌঁছে গেলে আলমেলেম্মা ধরা পড়ার ভয়ে কাবেরী নদীর প্রচণ্ড ঘূর্ণিজলে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করেন।
কিন্তু মৃত্যুর আগে তিনি ওয়াদিয়ার এবং তার পরিবারকে এক ভয়ঙ্কর অভিশাপ দিয়ে যান। আলমেলেম্মা বলেন, তালাকোট মরুভূমিতে পরিণত হবে, কাবেরীর জলের ঘূর্ণি আসবে মালাঙ্গিতে, আর মহীশূরের ওয়াদিয়ারের বংশে কখনো কোনো উত্তরসূরি জন্ম নেবে না। এই ভয়ঙ্কর অভিশাপের প্রতিটি শব্দে মিশেছিল দীর্ঘ নিঃশ্বাস, যা শত শত বছর ধরে তাড়া করে বেড়াচ্ছে এই ওয়াদিয়ার পরিবারকে। কাবেরীর তীরবর্তী অংশ বালিতে ঢেকে রয়েছে কয়েকশো বছর ধরে। গত কয়েক শতাব্দী ধরে বালি খুঁড়ে একাধিক মন্দিরের ধ্বংসাবশেষ উদ্ধার হয়েছে। মালাঙ্গির কাছে কাবেরী নদীর জল এক ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং গ্রামটির বেশ কিছু অংশ জলের তলায় চলে যায় এবং চারশো বছর ধরে এই বংশে কোনো উত্তরসূরি জন্ম নেয়নি। এই বংশ গিয়েছে শুধুমাত্র দত্তক নেয়া পুত্রের ওপর ভিত্তি করেই। প্রত্যেক রাজারাই তাদের ভাগ্নেকে দত্তক নিয়ে রাজসিংহাসনে বসিয়েছেন এবং তার থেকেই তাদের বংশ সামনে এগিয়েছে চারশো বছর ধরে। এই অভিশাপের পরে ওয়াদিয়ার রাজ মহীশূর প্যালেসের মধ্যেই আলমেলেম্মার এক সোনার মূর্তি স্থাপন করেন। আজও প্রত্যেক বছর দেবী আলমেলেম্মার সোনার মূর্তিকে তারা ভক্তি ভরে পুজো করেন। তো এই ছিল মহীশূর প্যালেসের পিছনের রহস্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।